আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সাইদ এগ্রো বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আজকে এই ভিডিওতে কথা বলবো হাঁসকে কচু সিদ্ধ করে খাওয়ালে কি উপকার হয়, আর কচুতে কি কি ভিটামিন আছে, এতে করে হাঁসের স্বাস্থ্যের কি উপকার হয়, অপকার হয় এবং আপনার খাবার খরচ কতটা কম হবে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করা হলো। আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন, আপনারা লাইক করছেন না, আপনারা লাইক করবেন। লাইক করলে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি কচু গাছ কাটার জন্য গ্রামের আশেপাশে রাস্তার পাশে কচু সংগ্রহের জন্য চলে এসেছি। আমাদের গ্রামের বাড়ির আশেপাশে প্রায়ই এরকম ফ্রি কচু গাছ হয়ে থাকে। আপনারা সেখান থেকে কচু সংগ্রহ করতে হবে, কারণ খুব সহজেই সহজলভ্য আপনারা ফ্রিতে কচু পেয়ে যাবেন। কচুগুলোকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ এতে অনেক বালু থাকতে পারে, বিভিন্ন প্রকার ময়লা থাকতে পারে। তাই কচুটিকে ভালো করে পানিতে পরিষ্কার করে নেবেন, যাতে করে কোনো প্রকার ময়লা বালি না থাকে। এবং কচি পাতাগুলো নেবেন, আর মরা যে পাকা পাতাগুলো আছে সেগুলো ফেলে দেবেন। তো কচু ধোয়া শেষ করে আমি কচুগুলোকে নিয়ে যাব, এগুলোকে ছোট ছোট করে পিস পিস করে কাটার জন্য। আসলে আমরা অনেক ফ্রি খাদ্যই আমাদের আশেপাশে আছে, আমরা সেগুলো ইউজ করতে পারি চীনা হাঁসের জন্য। আমি কচুগুলোকে পিস পিস করে কেটে নেব। কচুগুলো খেয়াল রাখবেন যতটা সম্ভব ছোট ছোট কুচি কুচি করে কাটবেন, এতে করে কচু সিদ্ধ হয়ে যাবে এবং এটা সহজেই গলে যাবে। হাঁসের খাবার হিসেবে আপনারা যখন এটা ইউজ করবেন তখন হাঁস সহজেই খেয়ে নিতে পারবে। হাঁসকে কচু সিদ্ধ করে খাওয়ালে কি উপকার পাওয়া যায় এই নিয়ে আলোচনা করব। আর বিশেষ করে কচু আমাদের গ্রামে খুব সহজলভ্য, এটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন।
আর কচু খাওয়ালে, কচু সিদ্ধ করে খাওয়ালে হাঁসের বিভিন্ন ভিটামিন ঘাটতি পূরণ হয়। কচু সিদ্ধতে প্রচুর পরিমাণে শর্করা থাকে, যা হাঁসের দৈহিক শক্তি বৃদ্ধি করে। হাঁস মোটা তাজাও হয়। নিয়মিত যদি আপনি সামান্য পরিমাণ করে কচু খাওয়ান তাহলে দ্রুত হাঁসের বৃদ্ধি হবে, ওজন বাড়বে, ডিম উৎপাদনে সহায়ক হবে। শক্তি ও ভিটামিন সরবরাহের কারণে আপনার ডিমের উৎপাদন ক্ষমতা আগের চাইতে অনেকটা বৃদ্ধি পাবে। তবে কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। কচুতে ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল থাকে, যা কাঁচা খেলে হাঁসের গলা ও হজমে সমস্যা করে। তাই অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে দিতে হবে। একসাথে অনেকটা দেবেন না, অল্প পরিমাণে ধীরে ধীরে খাইয়ে অভ্যস্ত করবেন। কচুর ভেতরে কিছু ভিটামিন ও খনিজ আছে যা হাঁসের শরীরের উপকার করে। জেনে নেই কী কী ভিটামিনগুলো আছে। সিদ্ধ কচুতে যে ভিটামিন খনিজ পাওয়া যায়, ভিটামিন এ, বিটা ক্যারোট থাকে, হাঁসের চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ঠান্ডা থেকে রক্ষা করে, হাড় ও ত্বক চামড়া মজবুত রাখে। আরও আছে ভিটামিন বি কমপ্লেক্স, বিশেষ করে B6 খাবার হজমে সহায়তা করে। আমরা বিশেষত থায়ামিন কিনে ইউজ করি, থায়ামিনে দেখবেন B6 আছে, তো কচুতেও B6 আছে, আপনারা প্রাকৃতিকভাবে এটা পেয়ে যাবেন। শক্তি উৎপাদনে কাজ করে। কচুতে প্রচুর পটাশিয়াম আছে, হাঁসের শরীর ঠান্ডা রাখে, রক্ত সঞ্চালন ও পেশি সুস্থ রাখে। আয়রন ও ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে আছে কচুতে, আপনারা ভালোভাবেই জানেন। আয়রন ও ম্যাগনেসিয়াম রক্ত তৈরিতে সহায়তা করে এবং হাঁসকে সক্রিয় রাখে। হাঁস দেখবেন চঞ্চল থাকবে, ওদের দৈহিক কর্মক্ষমতা আগের চাইতে বৃদ্ধি পাবে। আপনি যখন খাওয়াবেন নিয়মিত, আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন যে আপনার হাঁসগুলো আগের চাইতে ওদের দৈহিক চলাফেরা সব কিছু মিলিয়ে প্রাণবন্ত, সুস্থ সবল আপনি দেখতে পারবেন যে আপনার হাঁসগুলো রোগমুক্ত ভালো অবস্থায় আছে। তাই সিদ্ধ কচু আপনি খাওয়াবেন। তো আপনি দেখছেন আমি কচুগুলো চুলাতে বসিয়ে দিচ্ছি।
আপনারা একটা পাত্রে পানি, কচুগুলো ভর্তি করে পানি দিয়ে দিবেন আর হালকা লবণ দিয়ে দিবেন। মনে রাখবেন, লবণ দিয়ে ঢেকে দিবেন সিদ্ধ হওয়ার জন্য। লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং এতে কিছুটা খুদ বা চাল দিয়ে দিবেন যাতে জাউ হয়। তবে কচু শুধু কচু খাওয়ালেই হবে না, কচু খাওয়ালে কিছু জিনিস কম আছে, সেগুলো আপনি কচুতে পাবেন না। যেমন ক্যালসিয়াম, ক্যালসিয়াম আপনাকে এক্সট্রাভাবে খাওয়াতে হবে। প্রোটিন, বিভিন্ন প্রোটিন খাওয়াতে হবে, ফসফরাসও খাওয়াতে হবে। এটা আলাদাভাবে আপনার অন্য খাবারগুলো যখন মিক্স করে দিবেন সেই খাবারের মধ্য থেকে পেয়ে যাবেন। আর সিদ্ধ কচুতে vitamin A, C, B, potassium ও কিছু খনিজ ঘাটতি মেটায়। এবং পাতাগুলো দেখেন রান্নার পরে ভালোভাবে মিশে গেছে। আপনারা যখন এইভাবে একেবারে মিশে যাবে, একদম খিচুড়ির মতো বা জাউয়ের মতো হয়ে যাবে, ওই সময়টায় আপনারা এটাকে নামিয়ে নেবেন। এখনও কিছুটা সময় বাকি আছে পুরোপুরি সিদ্ধ হতে। তো কিছুক্ষণ পর পর আপনারা দেখে নেবেন যে কচুটা কতটুকু হলো। আপনার কাছে যখন লাগবে পুরোপুরি হয়ে গেছে, ঠিক ওই সময় আপনি কচুটা নামিয়ে নেবেন। মনে রাখবেন, নামিয়ে কচুটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। অন্য খাবারের সাথে অবশ্যই কুড়ার সাথে আপনি অ্যাড করে মিক্স করে ঠান্ডা পানির সাথে কিছুটা পানি মিশিয়ে আপনি হাঁসকে খেতে দিবেন। আমরা যারা হাঁস পালন করি, লালন পালন করে থাকি, অনেকেই জানি যে হাঁস একটু বেশি খাবার খেয়ে থাকে, আর তুলনামূলক চীনা হাঁস একটু কম খেয়ে থাকে। তো কিছুটা বুদ্ধি করে জ্ঞান খাটিয়ে যদি আপনি খাবার তৈরি করেন, তাহলে দেখবেন আপনার খাবার খরচ 50% আপনি কমিয়ে নিয়ে আসতে পারবেন বিভিন্ন ফ্রি খাদ্য খাইয়ে। তো আমি এখন আমার কচুর যে জাউটা পাক করলাম সেটা কিছুটা কুড়া বসি যে খাদ্যটা আমি বানাই সেটার সাথে মিক্স করে কচুর জাউটা মিশাচ্ছি, আপনারা দেখছেন। তো আপনারাও কুড়ার সাথে বা ভুসির সাথে কচুর যে জাউটা তৈরি করবেন ভালো করে মিশিয়ে নেবেন এবং এটার সাথে পানি দিবেন, ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। তারপর আপনি আপনার হাঁসগুলোকে খেতে দিবেন।
তো এই খাবারটা তৈরি হওয়ার পরে আপনি আপনার বাচ্চা হাঁস এবং বড় হাঁসকে খেতে দিতে পারবেন। আপনি দেখবেন আপনার বাচ্চা হাঁস বা বড় হাঁসকে এই কচু মিশ্রিত জাউটা দেওয়ার পরে ওরা অনায়াসে খুব তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আমি আমার হাঁসগুলোকে কচু মিশ্রিত খাবারটি খেতে দিয়েছি। ওরা দেখেন অনায়াসে খুব স্বাচ্ছন্দ্যে ওরা খেয়ে নিচ্ছে। তাই আপনারা চাইলে কচু মিশ্রিত খাবারটি তৈরি করে নিয়মিত হাঁসকে খাওয়াতে পারেন। এতে করে যেমনভাবে আপনার খাদ্য খরচ কমে যাবে, ঠিক একইভাবে আপনার হাঁসের বিভিন্ন ভিটামিন ঘাটতি মেটাবে, হাঁসের দৈহিক বৃদ্ধি খুব দ্রুত হবে এবং আপনার হাঁসের যে অনেক সময় গ্যাস হয়ে যায়, খাবার খেতে চায় না, ক্ষুধামন্দা থাকে, অরুচি থাকে, সেটাও দূর হয়ে যাবে। আপনি দেখবেন আপনার হাঁসের খাবার গ্রহণ বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চা হাঁসগুলো কি সুন্দর করে এই কচু মিশ্রিত খাবারগুলো খেয়ে নিচ্ছে। তাই একটু বুদ্ধি করে ভাই, আপনারা যদি আশেপাশের প্রাকৃতিক সোর্স থেকে ফ্রি খাদ্যগুলো সংগ্রহ করেন, তাহলে আপনার খাবার খরচ 100 থেকে 50%-এ নামিয়ে আনতে পারবেন এবং যখন আপনার খাবার খরচ কমে আসবে, আপনি অবশ্যই লাভের পরিমাণটা বৃদ্ধি পেয়ে যাবে। আর চীনা হাঁস লালন পালন করে আপনারা অবশ্যই সফল হতে পারবেন। তাই কিছু বিষয় আপনার মাথা খাটিয়ে বুদ্ধি করে কিভাবে সস্তায় খাবার খাইয়ে বা ফ্রি খাদ্য খাইয়ে হাঁস লালন পালন করবেন, সেই বিষয়গুলো খামার করার আগে অবশ্যই অবশ্যই চিন্তা করে নেবেন। তো আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। যদি ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।